সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, কন্ডিশনাল অপারেটরের আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা জানব অর্থাৎ বিভিন্ন যে কন্ডিশনালগুলো আছে, অর্থাৎ ফাংশনাল অপারেটর বা অপারেন্ট, সেগুলো সম্পর্কে। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। কন্ডিশনাল অপারেটর আমাদের এখানে কয়েকটা বলতে, এক নম্বর আছে, এটা তো আমরা সবাই জানি, এটার নাম কি? এটার নাম আছে equal, EQUAL, sorry equal, অর্থাৎ সমান সমান, মানে দুই দিকে সমান সমান মানগুলো নির্ণয় করা হয়, অর্থাৎ ট্রু আর ফলস যদি হয় সেক্ষেত্রে ব্যবহার করা হয়। আর মাইক্রোসফট Excel এ সবচেয়ে বেশি ব্যবহার হয় এই equal, অর্থাৎ কোনো ফর্মুলা যদি আপনাকে নিয়ে আসতে হয় তাহলে এই equal ব্যবহার করতে হয়। এরপরে আছে এই চিহ্ন, অর্থাৎ not equal. তা কি এটা? এর নাম হচ্ছে not equal, not equal. এর সাহায্যেও সেম কাজ করা হয়, যে আমরা যে সংখ্যাগুলো ব্যবহার করি ট্রু ফলস নির্ণয় করে, অর্থাৎ আমরা যে সংখ্যাগুলো ব্যবহার করব এই সংখ্যাগুলো কি দুইটি সংখ্যা যদি থাকে তাহলে এই সংখ্যাগুলো কি ছোট মানে সমান সমান বা সমান সমান নয়, এইরকম আর কি ব্যবহার করতে হবে। এর পরবর্তী টিউটোরিয়ালে আমরা এগুলোর নিয়ে বিস্তারিত টিউটোরিয়াল থাকবে।
আচ্ছা, সাথে সাথে যদি এক্সাম্পল দিই তাও তো ভালো হবে। অর্থাৎ আমরা যদি করি এ, জাস্ট হচ্ছে কি আপনাদের বোঝানোর জন্য দিলাম বি1, এই দুটো কি সত্য কি না, মানে হচ্ছে আমরা যদি এখানে 10 যাই আর এখানে যদি আমরা 10 দিই, এইটা সত্য কিনা, এই সত্য কিনা, এই রাশি দুটার মানগুলো সত্য কিনা, এইগুলো আগে নির্ণয় করা হয় যে আমাদের সত্য, যদি সত্য হয় আমরা সাপোজ মনে করি এখানে 5 দিলাম, তাহলে দেখেন ফলস হচ্ছে। এই ক্ষেত্রে আর কি ব্যবহার করা হয় কোন সংখ্যাগুলো। এরপরে সবচেয়ে আর একটা বিষয় যেটা হচ্ছে, এটা তো আমরা সবাই জানি greaterthan, অর্থাৎ greaterthan অর্থাৎ বড় সংখ্যা, অর্থাৎ আমরা কি জানি, এটা জানি আমরা বড় সংখ্যা, আমরা বড় সংখ্যাগুলো নির্ণয় করতে পারি। আচ্ছা, আমরা এখানে আগে ফর্মুলাগুলো দেই যে আসলে ঠিক আছে কিনা। এরপরে আমরা কি দেই, না ওই জায়গায় না দেই, আচ্ছা আমরা 1 না দিই, এখানে কি দেই 2 দেই, 2 থেকে শুরু করি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। 2 থেকে শুরু করলে মোটামুটি একটা রেজাল্ট আসবে। আচ্ছা, এই জায়গায় আমরা কি করি এখন, এখানে 10 দিছি, এই জায়গায় 10 দিই, এই জায়গায় আমরা যদি 10 দিই তাহলে দেখুন সংখ্যাগুলো সুন্দর করে কিন্তু দেখে দিচ্ছে। এখন আমরা চেক করব যে greaterthan দিয়ে চেক করব যে আসলে কিটা, অর্থাৎ 10 5-এর চেয়ে বড় কিনা, অবশ্যই বড়, তাহলে ট্রু আসবে। এইগুলো আজকে আমরা বেসিক জানতেছি, পরবর্তী টিউটোরিয়ালে অ্যাডভান্স নিয়ে কাজ করব। অর্থাৎ কন্ডিশনাল আমরা যে ফর্মুলাগুলো আছে, count ifs, count, count ifs, তারপর সাম, সাম ইফস, এগুলো ফর্মুলাতে আমরা ব্যবহার শিখব। এরপরে আছে এটা lessthan, less than, sorry, অর্থাৎ কি এটাও সেম কাজ করে, অর্থাৎ ট্রু আর ফলস এও নির্ণয় করে দেয়। এখন দেখুন, এখন বলা হচ্ছে 5 10-এর চেয়ে ছোট না 10 5-এর চেয়ে বড়, এই যে এটা শেষ অঙ্ক অবশ্যই কি 5 10-এর চেয়ে ছোট, যেহেতু লেস দেন তাহলে অবশ্যই ঠিক আছে। এখন যদি আমরা এখানে 20 দিই তাহলে কি অবশ্যই ফলস, 10-এর চেয়ে 20 কখনো বড় হতে পারে না, এই জন্য আমরা যদি এখানে 5 দেই তাহলে দেখেন ট্রু আসছে। এরপরে আছে greaterthan or equal, এটা আছে কি greaterthanorequal, greater than or equal, greaterthanorequal, অর্থাৎ একটু বড় করে নেই। এখন যদি আমরা এখানে greaterthanorequal ব্যবহার করি তাহলে দেখেন কি বলা হচ্ছে, এটাতে এটার মানে হচ্ছে 10 5-এর চেয়ে ছোট, সরি 10 5-এর চেয়ে বড় কিনা, অবশ্যই বড়, আবার সমান সমান কিনা, এটা আর কি। প্রথম হচ্ছে গ্রেটার দেনের কাজ করবে, পরে হচ্ছে ইকুয়ালের কাজ করবে। অর্থাৎ কি দেখুন আমরা যে ফর্মুলাটা ব্যবহার করছিলাম এখানে প্রথমবার বলা হয়েছে 10 5-এর চেয়ে বড় কিনা অথবা 10 5-এর চেয়ে সমান কিনা, যদি সমান হয় তারপর আমরা এখানে কি কাজ করবে। এটা আছে প্রথমে গ্রেটার দেনের কাজ করে, পরে ইকুয়ালের কাজ করে, এই জন্য হচ্ছে greaterthanorequal. এরপরে আমাদের আছে less than or equal, less than or equal, তাই এখানে আমরা লিখি less than or equal, less than or equal. এখন আমরা এটা ফর্মুলাতে সেট করি, তাহলে আছে ওকে। এখন আমরা বলতেছি যে লেস দেন, লেস দেন বলছে 10 5-এর চেয়ে ছোট অবশ্যই 10 5-এর চেয়ে বড়, বা এটা বলা যায় যে 10 5 10-এর চেয়ে বড় ছোট, এরকম আর কি, মানে উল্টাটা আর কি, এই গেটার দিনে উল্টোটা কাজ করে। এখন যদি আমরা এখানে 15 দেই তাহলে দেখুন ঠিক আছে। ঠিক আছে বলতে কি বোঝাচ্ছে, এখানে বলা আছে যে অল্টার এইচ বর্ডার দেবো BA, মানে এগুলো আমরা একটা একটা সমান করে নিয়ে নিচ্ছি আর কি। মোটামুটি একটা পজিশনে নিয়ে গেলাম। আর এইগুলোকে আমরা সেন্টারে একটা রাখার চেষ্টা করলাম, শর্ট টেকনিক্যালি ব্যবহার করলাম, অর্থাৎ শর্টকাটে ব্যবহার করলাম। তা আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখতে চাই। আগামী ভিডিওতে আমরা এর বিস্তারিত টিউটোরিয়ালগুলো দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা আসছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।